বিসিএস প্রিলিমিনারিতে আপনার সবচেয়ে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই এই প্রশ্ন ব্যাংক আপনার সলিউশন করতে হবে, এই প্রশ্ন ব্যাংক পড়তে হবে। আপনি যদি এই প্রশ্ন ব্যাংক না পড়েন তাহলে কি হবে আমি আপনাকে বলি। এই প্রশ্ন ব্যাংক থেকে আপনার মোটমাট 75% কোশ্চেন আসে, মানে আপনি কমন পাবেন 75%। সো এই প্রশ্ন ব্যাংক যদি আপনি না পড়েন সেই ক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে এই প্রশ্নগুলো কমন পাবেন না, বা পেলেও আপনার হচ্ছে পড়তে টড়তে অনেক ঝামেলা হবে। সুতরাং আমি সবসময় সাজেস্ট করি বিসিএস পরীক্ষার্থী যারা আছেন তারা অবশ্যই প্রশ্ন ব্যাংক পড়েন, যে কোনো প্রশ্ন ব্যাংক পড়েন, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক পড়ে সেই প্রশ্নগুলো আবার নিজে নিজে সলভ করেন এবং সেগুলো কিভাবে হয়েছে নিজে নিজে সেগুলো হচ্ছে সলভ করেন, দেখেন কিভাবে কি। এভাবে বাকি পড়া তো পড়বেনই। আপনি দেখবেন যে এই পড়াগুলো পড়ার পরে দেখবেন যে অন্য পড়াগুলোও কিন্তু আপনার কভার হয়ে যাচ্ছে, মানে হচ্ছে আপনি রিটেনের জন্যও 90% পড়া কমপ্লিট করে ফেলতে পারতেছেন। সুতরাং এই প্রশ্ন ব্যাংক অবশ্যই কিনেন, প্রশ্ন ব্যাংক সমাধান করা শুরু করে দেন এবং আপনি এই প্রশ্ন ব্যাংক সমাধান করার সময় কিন্তু দেখতে পাবেন যে আর কোনো কিছু লাগছে না, আপনি নিজে নিজেই সব কিছু করতে পারছেন। যেখানে পারবেন না সেখানে সলিউশন করবেন, সলিউশন করতে করতে নিজের রাফ খাতা রাখেন, নোট খাতা রাখেন, সেখানে করবেন, দেখবেন অবশ্যই আপনার কনফিডেন্স বাড়বে।